মিনছে, কিরে কানের মাথা গেল নাকি?
তুমি তুমি এসো মা।
কেন রে মিনছে, আমি কি আসতে পারি না? শুনলাম নাকি তোরা এখানে ভালো। এই ঢেপুস, আয় তোকে একটু আদর করি। যা শালা চলে গেল।
আমি ও আমি তো কি বলবো না
চুপ মিনছে।
না আয় লাইতে পারছি কেন তোরা?
আহ,
কি বড় ভালো লাগছে।
ওরে কবি, এই সমস্যা নাকি
এগুলো কারা? এই মাসি, কি কিসের রে?
ওই ছোকরা, ওই ছোকরা, তুমি একটু চুপ করবে?
চল থাক।
আমাকে ও কি দোষের কইছে? আমি এই যে ওর লাগে ফষ্টি নষ্টি করতেছে, তা কোনো বলাই দোষ হয়নি।
এই তুমি যাও এখান থেকে, যাও।
সোনা মা,
আপনি এখানে আইতেছেন কেন?
চলো আমরা এই যমালয়ে ঘর বাঁধি।
ওই বাবা রে,
ও মা,
তোকে আমার মনে ধরে।
এই যমরাজ, দেখো আমি প্রেম করছি।
তুমি আবার ওর প্রেমে পড়লে নাকি?
কেন রে মিনছি, বিহনললা বলে কি কাউকে মন দিতে নেই?
আমি কি তা বলেছি?
তা বলিসনি ঠিক, কিন্তু মনও তো দিসনি।
তা আপনি এখানে এলেন কেমনে?
সে অনেক কথা রে মিনছে। একটা ছেলেকে মনে ধরেছিলাম, তাকে ভালোবেসেছিলাম, কিন্তু বিহনলালা জেনে সে আমায় ছেড়ে চলে গেল। তারপর ওই যে ফ্যানটা লাগিয়েছিলিস, সেই ফ্যানের গলায় দড়ি দিয়ে ঝুলে পড়লাম।
আহা গো, আপনি কি হিজড়া বলে আপনার মন না? আপনিও তো মানুষ।
তোমাদের মর্তে কি সকলকে মানুষ বলে মনে করা চারিদিকে তো পাপের পাহাড় করে রেখেছো, তাই তুমিও পাপী।
আর স্যার আপনি জানেন কতটুকু সব লোক হক করে সমান হয়নি। তা আপনি ওর সাথে কি করতেছিলেন?
কি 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 করছি আমি?
আপনি তো ওকে বিয়ে করেননি, তাই নষ্টি নষ্টি করতেছেন। তা কি আপনি পাপী নয়?
এই মিনসি, আমি এখন যাই। যা।
সে আবার কি কথা, চলে যাচ্ছ?
তোমরা আপনার তো স্ত্রী আছে, তা আপনি যে ওর সাথে লোলা লুলু ও দিচ্ছিলেন, ওটা কি ফোর নাইনটি ফোর এইটে কেটে যায়নি তো?
ও ও ও দেবাদিদেবৃন্দ, হে বিষ্ণু, রক্ষা করো আমায়, রক্ষা করো।
আপনাকে কেউ বাঁচাইতে পারবো না, সব গিয়ে কাগজ ফাঁস করে দিব, সব গিয়ে ফাঁস করে দেবো।
চিত্রগুপ্ত, বড়ই সংকট বুঝলে, এই জীবন্ত মানুষ আমার যমলোক ছারকার করে দেবে। কিছু একটা করো, কিছু একটা করো।
স্যার আমি ট্যাবে দেখলাম
কি
এই লোকটা খুব ভালো, মানুষের জন্ম থেকে মৃত্যু সবেতেই ওকে ডাকলে পাওয়া যায়।
তাহলে শাস্তি দেবো কিভাবে? পাপ চাই, পাপ আছে।
আচ্ছা স্যার, বেটার নাম তো বাপ্পা, দেয় সকলকে ধাপ্পা, যদিও টেনে টুনে পাঁচ বছরেরই কয়েক বাস হয় তাতে।
ঠিক ঠিক। এ কি, এ কি, তোমরা তোমরা এদিকে কি করছো?
কেন রে হিংসে হচ্ছে?
তা আমরা তো আর আপনার মতো ওই লোলা লুলু করছি না, আমরা দুজন বন্ধু হয়েছি।
জীবন্ত মৃত মানুষের বন্ধু।
এই বেটে বাবু চুপ কর।
এই আয়, তোকে একটু আদর করি, আয় আয়।
এ তো এ তো প্রলয় কাণ্ড ঘটে যাচ্ছে আমার যমালয়ে। এ জীবন্ত মানুষ কেন এলো ভগবান?
আমার
তা যমরাজ, আমার যখন আপনি কোনো পাপ পুঁজি পেলেননি, তা পুণ্যি তো পাইছেন, তা পুণ্যি থেকে একটা কাম কইরা দেননি।
কি কাজ?
ওই যে মা কালী মা জগদ্ধাত্রী দর্শন মিলব নি।
এই বেয়াদব বলে কি না মা কালীর দর্শন চাই? তোমার সাহস তো মন্দ নয়।
আমার কি হয়েছে? ও যমরাজ, এখানে কি হয়? ওরে বাবা রে, এ বাবা, এখানে কি হয়েছে সে যমরাজ?
আমি জানি না, আমি জানি না কি হচ্ছে।
তা আপনি জানেন, খালি যে এত শুনে আপনি জানেন। আরে ওরে বাবা রে, এ কি হয়েছে? ওরে বাবা রে, এই আমি কি করে বলবো? এই সব তো তুলছি যে, আমি
আর আমি নিজে ভয় পাচ্ছি, আমাকে ভয় দেখাচ্ছে আরো।
আমি কি করবো? আমি তো বলছি এ তো সব তুলতিছে। এ বাবা, এ কেন তুলছে?
বাবা গো,
বাপ্পা, বাপ্পা,
এ কে মা?
আমি মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রীও।
ও ও
এই যমরাজ জানে না তোরা আমার জন্য কি কি করিস। তুই একটা কাজ কর, তোদের ক্লাব বালি ফাইভ স্টারের সকলকে খবর পাঠা। আমি জানি তোদের একতাই তোকে ফিরিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ জমসার শুনলেন আমার ভাই ফাইভ ক্লাবের গোলা পারলে যদি একবার খাবার দিই না, আপনার এই জমা জমদূত না একবারে পুরো হিলাই দিবে।
তাই নাকি? তা দেখো তোমার ছেলে পুলেদের, নাও ফোন নাও।
হাসবেন নে, হাসবেন নে, খারাপ খারাপ দেখতেছি নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে। হ্যাঁ হ্যালো খোঁজ বাবু,
হবে না, হবে না, হবে না, কেউ ফোন ধরবে না।
হ্যালো, এ বাপ্পাদা, সকাল থেকে কোথায় শীত থেকে পড়ে আছো বলো তো? খুঁজে পাচ্ছি না কেন?
আরে ভাই পড়ে নাই, আমারে আটকায় রাখছে।
আটকে রেখেছে কোন থানা? কোন থানা আগে বলো, কোন থানা?
থানা নয়, থানা নয়, খাড়া খাড়া থানা নয়, আমারে সারা জমপুরিতে আটকে রাখছে।
কোন থানা? কোথায়?
জমপুরিতে।
জমপুরি? গাঁজা খেয়েছো নাকি?
না রে ভাই, সত্যি কথা বলছি, জমপুরিতে আটকে রাখছে, আর জম ছাড়া ছাড়ছে না।
ও ঠিক আছে, ঠিক আছে, ওটা জমটম দেখিয়ে লাভ নেই, যাচ্ছি যাচ্ছি আমরা যাচ্ছি।
বলে আমাকে ক্লাবের ছেলে ইউনিটি নাই, এই তোরা সবাইকে নিয়ে আয় ভাই, কারণ এইকে যমরাজকে একটু টাইট দিতে হবে।
টাইট দিতে হবে তো, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমরা আসছি, দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ ভাই আয় ভাই, আসতিছে, দেখেন এবার কি হয়, আসতিছে সব, হ্যাঁ আসতিছে।
কে আসবে? কে আসবে দেখি। আচ্ছা,
সে কি ব্যাপার বলতো, বাপ্পাদাকে নাকি কি জমলোকে ধরে নিয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, কারা ধরে নিয়েছে?
চ চ চ চ দেখি চল।
কে ধরেছে? কে?
হ্যাঁ, ধরে নিয়ে গেছে বাপ্পাদাকে। হ্যাঁ, আমাদের বাপ্পাদাকে ইয়ার কি হচ্ছে, ধরে নিয়ে যাবে।
আরে বলছি তো যাওয়া যাবে না, ছাড়ুন।
তুই কে ভাই?
কে কে কে?
আমি জমদূত।
জমদূত? আমাদের বালিবাজারে অনেক জমদূত কিনতে পাওয়া যায়। তুই সর এখান থেকে, সরে যা বলছি, সর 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 সর।
কিসের কি হয়েছে? এত গোলমেল কিসের?
এখানেও আসছে না নেট
ও তোরা এসে গেছো? বাহ বাবা, এই দেখে আমাদের ক্লাবে পোড়া পান্ডা এসে গেছে। এইবার আপনার দেখবেন,
ওরে বাবা, এ তো সাংঘাতিক কাণ্ড।
এইবার দেখতেছেন তো। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, তোমরা বুঝি পারছে।
এরা কারা চিত্রগুপ্ত?
যাচ্ছি
এ তো প্রলয় কাণ্ড।
ক্লাবে পরে ভিতরে তাহলে পুরো বড় চুন চুপছে, কেউ বলবার
আসছে না স্যার।
ঘাটের মরা ট্যাপ নিয়ে বসে বসে শুধু আমার পয়সা ধ্বংস করছে।
এই থেকে তোরা
আচ্ছা,
আগে হ্যাঁ, আপনি কে?
আমি, আমার নাম শান্তনু ঘোষ, আমি আনন্দ সংবাদের সাংবাদিক, বাপ্পা আমার ক্লাবের মেম্বার।
করলি এবার।
তা আপনি যমালয়ে জীবন্ত মানুষকে নিয়ে এসছেন কেন? এখন মটকে কি যা যা কুকিরকে শুনলাম ওই লোলা লুলু করা কি না ফাঁস করে দেবো, সব ফাঁস করে দেবো।
না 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 না, ওসব পুলিশ সাংবাদিকের হুজ্জুতির দরকার নেই। চিত্রগুপ্ত কি বলছে তোমার ট্যাপ?
স্যার, স্যার নেট বারবার করে চলছে।
কি বলছে সেটা বলো।
স্যার, এরা সকলে BALLY FIVE STAR-এর সদস্য। মানুষত্বের উপরই এদের ভিত্তি। এদের সততা একতা অনবদ্য। সেখানে আমরা নিমিত্ত মাত্র।
তাহলে তো আমার কিছু বলার নেই। জয় হোক তোমাদের একতার। আশীর্বাদ করি তোমাদের একতা সহস্র বছর বজায় থাকুক। কুর্নিশ তোমাদের। ওরে ওরে যমদূত, কোথায় গেলে? ওরে যমদূত, ওদের মর্তের দিকে এগিয়ে দাও। আর শোনো, ভুলে যেও না, ওর একটা ইচ্ছে রয়েছে, মর্তে ফিরে যেন অবশ্যই আলী বাবার মটন বিরিয়ানি আর চিকেন চাপ যেন খেতে পায়, সেটা লক্ষ্য রেখো। আর মিষ্টিও যেন দিও, সকলে পাবে, আমি আশীর্বাদ করছি।
ও স্যার, আমি পাবো না?
তুমি চুপ করো, আগে এদের তো তারাই, তারপর তোমার, খালি খাই খাই।
তাহলে চললেন জীবন্ত মানব?
হ্যাঁ চললুম।
যান, সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে আমার ভাই শান্তনু, পেপারে কাজ করে তো, সব কয়েক দিছি তোমার।
আচ্ছা,
নমস্কার।
খুব ভালো।
দেখুন, এটা তো আর যমালয়ে জীবন্ত মানুষের সিনেমা শুটিং হচ্ছে না, আর ওই সিনেমাতেও অবশ্য ভানু ব্যানার্জিকে ফিরে যেতে হয়েছে। তো বাপ্পাদাকে তো আমরা নিয়ে যাবো। আর দেখুন একটা কথা বলি, বাপ্পাদার থেকে সবকিছু শুনলাম, আপনার মতন পিয়নওয়ালা যারা আছে তাদেরকে যেখানে সমাজে সম্মান দেয় না, এই সম্মান দেওয়াটা আমাদের কাজ। আর আমাদের BALLY FIVE STAR CLUB মানুষের সম্মান দেওয়াটাতেই বেশি বিশ্বাস করে। আরেকটা কথা, এই যে কবি ভাই, এই কবি ভাইয়ের মতন আরো যারা আছে যাতে অকালে ঝরে না যায় সেদিকটা দেখাটাও আমাদের কাজ।
ঝরেই গেছে।
আরে
তাহলে কি আমরা আসতে পারি?
হ্যাঁ আসুন,
তাহলে আমরা আসি,
ভালো থাকবেন, রক্ষা হোক তোমাদের একতা।
ভালো থাকবেন, আসি আসি,
ওকে
আসুন।
আমরা আসি, আমরা আসি,
ওকে আটকাও যমরাজ,
আসি আসি আসি।
আটকাও আটকাও যমরাজ।
রাত্রি প্রভাতিল, উদিল রবির ছবি, পূর্ব উদয় গিরিভালে, গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ, নব জীবন রস ঢালে।
বাবা, আজকে কি
তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা।
চিত্রগুপ্ত, দেখলে? কি দেখলে? আর দাঁত কেলিও না, কিছু বুঝেছ?
সারাক্ষণ তাই কেন?
মর্তে এখনো এত একতা রয়েছে, ভাবা যায়? যেখানে আমাদের দেব দেবীদের মধ্যে এত সংঘর্ষ, মর্তের মানুষ এখনো এত একতায় রয়েছে।
সত্যি
অপূর্ব, অপূর্ব BALLY FIVE STAR CLUB। আমি আশীর্বাদ করি ওরা আরো আরো বড় হোক, আরো। চিত্রগুপ্ত, ওদের জন্য বরঞ্চ একটা গানই করি, কি বলো?
ঠিক ঠিক।
ঠিক,
তোমরাও গাইবে।
একশো পা
একদম।
ওয়ান টু থ্রি, একসাথে নৃত্য করতে করতে গাইবে।
সবাই
সবাই গাইবেন।
এই
এই মাসি
ওঠো তো, ওঠো না,
সবাইকে গাইতে দাও।
সবাই গাইবে, তুমি ওঠো।
এই গাও।
এই আমরা সবাই
ফাইভ
স্টার,
ঘড়ি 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 নাইন স্টার,
নো মিনিস্টার,
এই
আমরা সবাই ফাইভ গলি গলি ঘুরি নাইন স্টার।
আমরা ফাইভ স্টার, নো মিনিস্টার।
আমরা মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি, নেই মোদের।
মানুষ আমরা সবাই ফাইভ স্টার, ঘুরি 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 আমরা সবাই ফাইভ স্টার, ঘুরি ঘুরি।